চলবে না, বা অন্য এক ছেলে বিতর্কে ভালো বিতর্ক করলেও হবে না শুধু। সুতরাং ছেলেকে তার শিক্ষায় একটা যোগ্যতা অর্জনের দিকে যতটুকু চেষ্টা সকলে মিলে চেষ্টা করা অভিভাবক হিসেবে যেমন আমাদের কর্তব্য, ঠিক তেমনি শিক্ষক হিসেবে আমাদের কর্তব্য। আমার স্কুলের ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা সবসময় যেন ভালো ফল অর্জন করে পরীক্ষায়। এই পরীক্ষায় ভালো ফলের কথাটা কেন বললাম, এটা বলার অর্থ হলো যে অভিভাবক বা অন্যরা সবসময় বিবেচনা করে যে স্কুলের এইটা দিয়ে কিন্তু স্কুলকে বিচার করে এবং সাথে সাথে কিন্তু শিক্ষকদেরকেও বিচার করে তারা এই রেজাল্ট দিয়ে। সুতরাং এটাকে আমার এটাকে আমার সবসময় উচ্চে রাখতে হবে, চেষ্টা করে যেতে হবে যে উচ্চে রাখা। এই জিনিসটার প্রতি সকলের নজর দেওয়া প্রয়োজন। আমরা তো অন্যদেরকে বলতে পারি না, আমি তো অন্যদেরকে বলতে পারি না। আজকে আপনারা শিক্ষক হিসেবে যোগদান করছেন, আমি যেহেতু একজন বয়োজ্যেষ্ঠ শিক্ষক এবং প্রবীণ শিক্ষকই বলেন অবসরপ্রাপ্ত, আমার একটা এমন অধিকার আছে আপনাদেরকে দু একটি বেশি বেশি কথা বলা। এই জন্য আমি কথা বলা। যখন ওনারা বললেন যে এরকম একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হচ্ছে, আপনি দয়া করে কয়েকটা আধা ঘন্টার একটু লেকচার দেবেন, আমি বললাম যাবো। শিক্ষকদের কোনো প্রোগ্রাম হলে আমি আছি, কারণ আমি শিক্ষকদেরকে ভালোবাসি। আমি একজন শিক্ষককে দেখলেও আমি অন্যদের চেয়ে যেন একটু অন্যরকম একটা সম্পর্ক মনে হয় শিক্ষক এবং আমার মধ্যে এই সম্পর্কটা। সত্যি সত্যি আমি শিক্ষকদেরকে ভালোবাসি। আপনি দেখবেন লক্ষ্য করে এই শহরেই বড় বড় শিক্ষকরা আছেন, তারা সবাই আমাকে যথাযথ শ্রদ্ধা করেন, সেটাই আমি, এটাই আমার প্রাপ্য। আমার মূলধন হলো কি, আমাকে জিজ্ঞেস করা অনেকে, আমি বললাম আমার সম্পত্তি তো আমার ছাত্ররা, ছাত্ররা যে আমাকে শ্রদ্ধা করে দেখলে যে সালাম জানায়, এটাই যেমন আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন। বিশ্বাস করবেন না, অনেক দূরে অনেক বছর পর কোনো কোনো ছাত্র এসে হঠাৎ পায়ে ধরে সালাম করে, তখন কান্না চলে আসে, যেটাই তোমার সার্থকতা, যে ছেলেটাকে আমি মানুষ করতে পেরেছি, এই ছেলেটাকে আমি প্রতিষ্ঠিত করতে পেরেছি। তো জীবনে একটা এইম থাকবে, আমি যেন ছাত্রদেরকে প্রতিষ্ঠিত করি, তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য। আমরা কিছু করার নেই, শিক্ষক যে একটা কিছু আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো কিছু করে দিবে রাতারাতি, সেটা আমি আমার বিবেকের সাথে থাকবো যে আমি আমার চেষ্টার কোনো ত্রুটি করব না। আমি শিক্ষক হিসেবে যতটুকু পারি আমি চেষ্টা চালিয়ে যাব, সফল না হলেও এটা অন্য ব্যাপার, আরও পারিপার্শ্বিক কারণ আছে। সবচেয়ে আমি একা চেষ্টা করলে যে সব হয়ে যাবে তা না, তবে আমার বিবেকের কাছে থাকবে যে আমি আমার চেষ্টা করেছি, আমি সমস্ত ক্লাসগুলো আমি নিয়েছি, ছাত্রদেরকে বারবার বলেছি, অভিভাবককে বারবার বলেছি, আমার কর্তব্য যেটুকু ছিল সেই কাজ। এখন ফল দেওয়ার মালিক উপরওয়ালা, ওনারা দেবেন।
চেষ্টা করবেন যে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোর প্রতি দেখবেন আর আপনারা আরও বেশি বুঝবেন, কেননা বর্তমান সময়ে একটু। এখন আরেকটি কথা আমি বলি, বর্তমান হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, মোবাইলের যুগ, সহজ কথায় বলা যায়। এই তথ্য প্রযুক্তির যুগে এসে আমরা দাঁড়িয়ে আছি। এখনের ছেলেমেয়েরা কিন্তু তথ্য প্রযুক্তির দিকে অনেক এগিয়ে গেছে, তারা জানে এই মোবাইল একটি খুবই উপকারী যন্ত্র, কিন্তু খুবই অপকারী যন্ত্র। তার মানে হলো এই মোবাইল থেকে ভালো ভালো জিনিস যেমন জানা যায়, খারাপের দিকেও মোবাইলের যুগ আসে। ইচ্ছা করলে একটা ছেলে মোবাইলের মাধ্যমে ভালোর দিকেও যেতে পারে, আবার মোবাইলের মাধ্যমে সে খারাপের দিকেও যেতে পারে। তো এখন থাকবে মোবাইল বন্ধ করা হোক, এ কথাটা আমি বলি না, কারণ হলো মোবাইলের মধ্যে অনেক জিনিস আছে যেটা জানার, শেখার।